হেলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে স্বাগত সবাইকে। তো পুরো ভিডিওটা দেখবেন। তো আজকের ভিডিওটি একটু স্পেশাল। তো আজকে দেখেন সকাল সকাল আমি রান্নার জন্য রেডি হয়ে গেলাম। ভাত বসিয়ে দিয়ে তারপর তরকারি কাটছি। তো এখানে আমি মিষ্টি কুমড়া কেটে নিলাম, তারপর কাঁকরোল, তারপর আবার কাঁকরোল দিয়ে আলু দিয়ে ঝোল, কই মাছ দিয়ে। তো আগে সবগুলো সব কিছু কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে রাখলাম। আর এখন আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম। আর এই কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে আমি মাছগুলো ভেজে নিছি। তো মাছগুলো ভাজা শেষ। আর এখন আমি কড়াইতে অল্প তেল দিয়ে পেঁয়াজ, মরিচ, এগুলো হলুদ, লবণ এগুলো দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিলাম। তো তরকারি যে কোনো সবজি রান্না করেন, আগে কিন্তু মশলাটা কষানো ভালো হলে তরকারিটা খেতে স্বাদ হয়। তো এ পর্যায়ে তো মশলা কষানো শেষ। আর এখন দিয়ে দিচ্ছি আমি আলু, তারপর কাঁকরোল। তো এখন ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। তো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দেখেন ভালো করে নেড়ে চেড়ে উল্টো পাল্টো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমার ভিডিওটা কিন্তু আমার এক হাতে মোবাইল আর অন্য হাতে চামচ দিয়ে নাড়াচাড়া করতেছি। তো কড়াইটা নড়ে যাচ্ছে। আর কি বলবো, এদিক দিয়ে দেখেন মেশানো শেষ, মশলার সাথে সবজি মেশানো শেষ। আর এখন অল্প একটু পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। তো দেখেন এখন মাংসটা সবজিগুলো কষিয়ে নেব। কষানোর জন্য আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো প্রায় শেষ কষানো, হাফ সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। তো এদিক দিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আর আমার ঘরে কিন্তু প্রচুর পরিমাণে ঝোল তরকারি খাওয়া হয়। আর ঝোল তরকারি আমার ছেলে মেয়ে আমি নিজে সবাই খাই। এখন আমি ঝোলের পানি দিয়ে ভালো করে সবজিটা নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর আমার কিন্তু ঝোলের তরকারিটা প্রায় বলক এসে গেছে। আর এই পর্যায়ে আমি মিষ্টি কুমড়াটা রান্না করব। আর রান্নার জন্য এখানে আমি জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ এগুলো দিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে দেখেন আমার কই মাছ দিয়ে কাঁকরোল দিয়ে আলু তরকারি রান্নাটা ডান হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে নামিয়ে নিচ্ছি। আর এখন আমি যে মিষ্টি কুমড়া তরকারিটা রান্না করব, এটা কিন্তু একদম নিরামিষ, কোনো মাছ দেব না। রসুন, আদা সব কিছু দিয়ে দিলাম অল্প অল্প করে। আর এখন এটা ভালো করে হাতে মাখিয়ে নিব। তো এভাবে মাখো মাখো করে রান্না করলে খেতে খুব ভালো লাগে তরকারি।
আমি তারা
তো দেখেন, আর এখন দেখেন দেখেন এখন আমি সবজিগুলো হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
তালে গবল।
আর যেহেতু এটা মিষ্টি কুমড়া, আর এটা খেতে খুবই টেস্ট হয়, তো এখন সবগুলো মশলা একসাথে মেখে মিষ্টি কুমড়াটা আমি বসিয়ে দিলাম চুলায়। আর এখন এই পর্যায়ে দেখেন পাঁচ মিনিট জাল দেওয়ার পর আমি এখন দিয়ে দিচ্ছি আদা, রসুন, তেজপাতা, দারচিনি, এলাচ। তো এগুলো একটু পরে দিলে ভালো লাগে, সুন্দর ঘ্রাণ করে। আর এখন এই পর্যায়ে আমি আবারও নেড়ে চেড়ে ভালো করে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি এগুলা ঢাকনা দিয়ে রেখে দেবো। আর এদিক দিয়ে দেখেন আমি কাঁকরোলগুলো ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি, কারণ কাঁকরোল ভাজিটা খেতে খুব ভালো লাগে আমার কাছে। আর এই কাঁকরোলগুলো ছিল একদম কচি করা, উপর দিয়ে দেখা গেছে যেমন বাড়তি, ভিতর দিয়ে কাটার সময় বিচিগুলো শক্ত হয় নাই, একদম নরম। আর খাওয়ার খাওয়ার সময় অনেক টেস্টও ছিল। আর যেহেতু আমি এই ভাজি, বেগুন ভাজি, কাঁকরোল ভাজি করি, তখন আমি অল্প জিরার গুঁড়ো দিই। আর জিরার গুঁড়ো দেওয়ার পরে, জিরাটা দেওয়ার পরে মানে ভাজিটার ঘ্রাণ আরও বেশি সুন্দর হয়। তো এভাবে রান্না করে দেখবেন, খেয়ে দেখবেন, কাঁকরোল ভাজি দিয়ে আপনি দুই প্লেট ভাত খেতে পারবেন, জাস্ট অন্য কোনো তরকারি লাগবে না। আর এই পর্যায়ে আমি ছাদে চলে আসলাম। তো আমার পালিত মুরগিগুলো আমার অনেক ক্ষতি করতেছে। আমার দুটো দুন্দুল গাছ হয়েছিল, একটাও রাখিনি, দুটোটা খেয়ে ফেলেছে। তো কি আর করার। আর এদিক দিয়ে দেখেন আমার মুরগির বাচ্চাগুলো ছেড়ে দিলাম। আর এগুলো সকাল সকাল দেখেন দৌড়াদৌড়ি করছে। তো মুরগির বাচ্চাগুলো কিন্তু আবার খুবই মাশাআল্লাহ, মানে খাবার টাবার খেয়ে স্বাস্থ্য হয়েছে, তো আস্তে আস্তে বড় হবে। আর এদিক দিয়ে দেখেন আমার মেয়ে টব লাগিয়েছিল, টবে দুটো ফুল ফুটেছে। আর এই পর্যায়ে দেখেন আমার ভেন্ডি গাছ আরেকটি ফুল হয়েছে। তো অনেক দিন পর আসছে ফুলটা। ভেন্ডি গাছের তুলনায় সাইজ অনুযায়ী আগে ফুল ধরা ছিল বা সবজি ধরার কথা ছিল, কিন্তু ধরে নাই। তো এখন আমার মিষ্টি কুমড়া তরকারিটা প্লাস হয়ে গেছে। আর এখন আমি এটা উঠিয়ে নেব। তরকারিটা উঠে আমি এক পর্যায়ে একটা কড়াই বসিয়ে দেব। আর কড়াইতে অল্প তেল দিয়ে কড়াইতে অল্প তেল দিয়ে কড়াইটা আগে ভালো করে গরম করে নিব। তারপর ভাজিগুলো আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দিব কাঁকরোলের চাকগুলো। আর প্রথমেই তো বললাম যে কাঁকরোল ভাজি আমার কাছে খেতে খুবই ভালো লাগে, আর কাঁকরোলের ভর্তাও খুব টেস্ট হয়। তো এখন দেখেন কাঁকরোল ভাজিগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তো আমার পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যেহেতু আমি নতুন, আর সবাই সবাইকে সাপোর্ট করবেন আশা করি। তো যারা আমরা ছোট, বড়রা যদি আমাদেরকে সাপোর্ট না করে কোনোভাবেই আমরা সামনে এগোতে পারবো না। তো একটাই কথা, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আর এখন দেখেন আমি ভাজিগুলো উল্টি পাল্টি নিচ্ছি। প্রতিটা মানুষেরই একটা স্বপ্ন থাকে, আর প্রতিটা মানুষের শুরু থেকে শেষ অবধি পর্যন্ত একটা স্বপ্ন, একটা আশা নিয়ে মানুষ বড় হয় বা বেঁচে থাকে। তো আমি দোয়া করি সকল ভাই বোন, মা বাবা সকলের আশ মনের আশা পূরণ হোক। তো এখন আমার এটাই অনুরোধ যে সবাই সবার পাশে থাকবে। আর এদিক দিয়ে দেখেন মিষ্টি কুমড়া রান্নার পর আমার মেয়ে বলতেছে, হাঁড়ি থেকে যখন তরকারিটা প্লেটে নামাই, সে বলতেছে যে আমি কিন্তু ডেক্সির মাঝে ভাত নিয়ে ভাতটা মেখে ডেক্সিতে মেখে তারপরে খাবো। আমি ঠিক আছে খাও। তখন সে ডেক্সির মাঝে অল্প ভাত নিয়ে ভালো করে মেখে নিয়েছে। এটা খেতেও খুবই ভালো লাগে। আর এখন আমি হাঁড়ি পাতিলাগুলো ধুয়ে রেখেছি, রান্নাঘরটাও ক্লিন করে পরিষ্কার করে রাখলাম। তো রান্না বান্নাবো শেষে, পুরো রান্নাঘর পরিষ্কার শেষে এখন খাবার নিয়ে বসে পড়েছি। আর প্রথমেই তো বললাম যে কাঁকরোল ভাজির মাঝে অল্প জিরা দিলে, জিরা মশলাটা অ্যাড করলে এত টেস্ট হয় বলার বাইরে। তো আমি অনেকগুলা ভাত খেয়েছি মাশাল্লাহ। তো আমার সবজিগুলো রান্না খুবই টেস্ট হয়েছে, বলে বোঝাতে পারবো না যদি আপনাদেরকে না খাওয়াই। তো আশা রইল, সবার প্রতি ভালোবাসা রইল। তো সবাই দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ সবাইকে। তো আর এদিক দিয়ে দেখেন খাওয়া দাওয়া শেষ প্রায়, আর বাচ্চাদেরকেও আমি এই ভাজি দিয়ে খাইয়েছি। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি আমার দোয়া রইল, আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।